উগ্রবাদ, জঙ্গিবাদ, স্বৈরশাসন ও রাজনৈতিক অস্থিরতায় ভেঙে পড়েছে অর্থনীতি এবং সামাজিক পরিস্থিতি। দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে এখন বাংলাদেশের দিকে তাকিয়ে হাহুতাশ করছে পাকিস্তান। সিন্ধু প্রদেশের মুখ্যমন্ত্রীর বাসভবন, ব্যবসায়ী নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
আমি যখন বেশ ছোট ছিলাম তখন আমাদের বলা হতো এটা আমাদের কাঁধের বোঝা। আজ আপনারা সবাই জানেন সেই বোঝা কোথায় পৌঁছে গিয়েছে। আমরা যখন বাংলাদেশের দিকে তাকাই তখন আমরা লজ্জা বোধ করি।
আফসোস করে বলেছেন, বাংলাদেশের উন্নতি দেখে ঈর্ষা হয়, এখন নিজেদের দিকে তাকালে লজ্জা হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশের অভূতপূর্ব অর্থনৈতিক উন্নতি চমকে দিয়েছে বিশ্বকে। একসময় বাংলাদেশকে বোঝা মনে করা পাকিস্তানও এখন বাংলাদেশের কাছে উন্নয়নের তালিম চাচ্ছে।